আপনারা দেখতে পাচ্ছেন সুন্নতে খতনা নাফিউল ইসলাম কাজীটোল। খুবই স্মার্ট একটি ছেলে, কিন্তু খুবই ভয়ভীতি। দেখেন সুন্নতে খতনা নেওয়ার জন্য কিন্তু রেডি হয়ে আছে। খুব সুন্দর করে সেজেছে, সুন্দর একটা লুঙ্গি পরেছে। কিন্তু কোন ক্লাসে পড়ো নাফিউল?
ক্লাস 5-এ।
ক্লাস 5-এ পড়ো। তাহলে কি মুসলমানি নিবে না? হ্যাঁ,
নেব কত?
জানি না।
না,
তাহলে কি বড় হয়ে কি হবে কও, বলো।
তাও জানি না।
তাও জানো না? আর কি বাপ মা কি বাদ দিবে?
দেব।
দিবে? ঢাকা শহরে যাতে আবার বিয়ে নিয়ে করে নিয়ে আসবে না?
না।
হ্যাঁ, চেহারা তো সুন্দর। হ্যাঁ, আমার তো ভয় লাগছে যে ভবিষ্যতে যে কি করো। হ্যাঁ, তাহলে এই যে এখনই এই যে কান্নাকাটি করতেছে, তো এত ভীতু মানুষের কি হবে? চাকরিও হবে না, কিছুই হবে না।
কাদা লাগে না,
নেতার মতো হওয়া লাগে। হ্যাঁ, নেতার মতো থাকবে।
নেতার মতোই থাকবে তো শক্ত নাহলে
হ্যাঁ, তাহলে কি আজকে দেবো না কবে দেবো বলো?
জানি না।
হ্যাঁ,
জানি না।
জানো না?
আজকে
তাহলে কি চলে যাবো নাকি?
তাও জানি না।
তাও জানে, খালি জানে না। হ্যাঁ, তাই আব্বু আসলে দিবে? হ্যাঁ,
এখন
ও এখন ঠিক করতেছে, এটা ভয় তো একটু নেই।
সুন্নতে খতনার জন্য সবাই রেডি হয়েছি, কিন্তু নাফিউল আসলে খুব ভয় পাচ্ছে। দেখতে পাচ্ছেন আত্মীয় স্বজন সবাই এখানে এসেছে নাফিউলের সুন্নতে খতনা খাওয়ার জন্য, দেখার জন্য, এবং অনুষ্ঠান আছে। দেখেন সবাই কিন্তু আসছে, কিন্তু ও এত ভয় পাচ্ছে যে ওই পাশের ঘর থেকে এখানে আসতেই 10 জন মিলে ধরে নিয়ে আসা হয়েছে। আর সে এখানে বইছে ঠিকই, কিন্তু তার সুন্নতে খতনা যে করা হবে তার নুনুতে হাত দিতে দেয় না। তার বাবা গেছে অনেক দূরে, সেই দিলপাশার থেকে আসবে, এই জন্য সে ওয়েটিং করতেছে। এর মানে সে না নেওয়ার একটা ধান্দা করছে। কিন্তু আমরা এদিকে হুন্ডো পাঠাই দিছি দ্রুত তার বাবাকে নিয়ে আসার জন্য। দেখা যায় লাস্ট পর্যন্ত কি করা যায়। একটা ধান্দা করলো যে বাবা আসুক, বাবা আসলে নেব, কিন্তু যে বাবা এখন চলে আসছে, তারপরও কিন্তু বাবা আসার পরও কিন্তু আর কথা শুনতেছে না, আরো বেশি কান্নাকাটি করতেছে।
তোরা সাধ্য ভাই নিচে ওদের এটা নিচে।
দেখেন এগুলি একটা খালি বাউতামি, এত সময় কিন্তু কখন হয়ে গেল না, কিন্তু সে কিন্তু এই যে লুঙ্গু খুলতেছে না এবং কাজ করতেও না রাজি না। অনেক চেষ্টার পরে লাস্টে কিন্তু তার সুন্নতে খতনা করা হলো। ব্যথা পাইছো কেমন?
একটু না।
একটুকু না, একটুকু ব্যথা পায় নাই। দেখেন গ্রামে যে কালচার, রসুন দিয়ে মরিচ দিয়ে কিন্তু চাউল ভাজি খাচ্ছে। সাথে নানি দাদিরা যারা রয়েছে, ফুফুরা যারা রয়েছে তারা দেখছে, এবং ফাইনালি কিন্তু তার সুন্নতে খতনা করা শেষ। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।